সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয়, মেঝেতে বসে খাবার খেলে সারবে যেসব রোগ। তো চলুন বিস্তারিত জেনে নেই। শহুরে জীবনযাপনে সবাই এখন পাটির বদলে ডাইনিং টেবিলে বসেই খাওয়ার অভ্যাসকে রপ্ত করেছে। আর এর অনেক সুবিধা থাকলেও ক্ষতিকর দিক সম্পর্কে হয়তো অনেকেরই জানা নেই। অন্যদিকে মেঝেতে বসে বাবু মেরে বসে যদি আপনি খাবার খান তাহলে নানাভাবেই উপকৃত হবেন। গ্রামে অবশ্য এখনো অনেক মানুষই মেঝেতে বসে খাবার খাওয়ার অভ্যাস ছাড়তে পারেননি, যা তাদের জন্য ভালো দিক। অথচ সামান্য এই অভ্যাসটি যে শরীরের জন্য কতটা উপকারী তা অজানা অনেকেরই। বিভিন্ন কঠিন রোগ থেকে মুক্তি মেলে এই ছোট্ট একটি অভ্যাসে। হার্ট ভালো থাকে, জয়েন্টের ব্যথা থেকে মুক্তি মেলে, এমনকি ওজনও কমে যায়। চিকিৎসকদের মতে এই অভ্যাসটি আমাদের স্বাস্থ্যের উপর অনেক ইতিবাচক প্রভাব ফেলে। মেঝেতে বসে বাবু হয়ে খাওয়ার সময় আমাদের শরীরের ভিতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে বেশ কিছু উপকার মেলে। তো জেনে নিন সেসব উপকারিতা সম্পর্কে। মানসিক চাপ দূর হয় এবং কাজের প্রতি একাগ্রতা বাড়ে মেঝেতে বসে খাবার খেলে। ডাইনিং টেবিল বা চেয়ারে বসে খেলে এর উপকারিতাটুকু পাবেন না আপনার শরীর। বসে খাওয়ার সময় যখন এক পা অন্য পায়ের উপর রেখে পদ্মাসনের ভঙ্গিতে থাকা হয়, তখন অ্যাবডোমেনের ম্যাসেলে টান পড়ে, যার ফলে মানসিক চাপ থেকে মুক্তি মেলে। মেঝেতে বসে বাবু হয়ে খাবার খেলে খাবার দ্রুত হজম হয়। অনেকেরই হজমজনিত সমস্যা রয়েছে, তাদের জন্য বসে খাওয়ার উপকারিতা অনেক। মেঝেতে বসে খাবার খাওয়ার সময় সামনে মাথাটা সামান্য ঝুঁকে আবার সোজা হয়ে বসেন, এটাই স্বাভাবিক অভ্যাস। বারবার এই ঘটনা ঘটে বলেই খাবার দ্রুত হজম হয়। মেঝেতে বসে খাবার খাওয়ার আরও একটি উপকারিতা হলো দেহের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকা। এতে করে দেহ অনেক সমস্যাই কাটিয়ে ওঠে। পেশি শক্তিশালী করার পাশাপাশি সঠিক ভঙ্গিতে বসার কারণে শরীরে রক্ত সঞ্চালনের উন্নতি ঘটে। এতে হৃৎপিণ্ডকে কম পরিশ্রম করতে হয়। মেঝেতে বসে খাবার খেলে মেরুদণ্ডের নিচের অংশকে জোর দেওয়া হয়। এটি আপনার শ্বাসের গতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, পেশিগুলোর স্ট্রেন এবং রক্তচাপ হ্রাস করে। জয়েন্টের ব্যথায় কাবু অনেকেই জানেন কি, মাটিতে বসে খাবার খেলে জয়েন্টের ব্যথা থেকেও মুক্তি মেলে, কারণ এজন্য আপনার হাঁটু বাঁকাতে হয়। এতে হাঁটুর অনুশীলনও হয়ে যায়। মেঝেতে বসে খাবার খাওয়া হিপ সন্ধি, হাঁটু এবং গোড়ালি নমনীয় করে তোলে।
এ কারণে আপনি জয়েন্টের ব্যথার সমস্যা এড়াতে পারবেন সহজেই। শরীরের সুস্থতা বজায় রাখতে রক্ত সঞ্চালন ঠিক রাখার বিকল্প নেই। মেঝেতে বসে খাবার খেলে শরীরের রক্ত সঞ্চালন ঠিক থাকে। এটি হার্টের চারপাশের চাপ হ্রাস করে। আপনি যদি হার্টের রোগী হন তাহলে ডাইনিং টেবিল বা টেবিল চেয়ারে বসে না খেয়ে মেঝেতে বসে খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। বাবু হয়ে বসে খাওয়ার অভ্যাসটি করলে কোমর, পা থেকে মেরুদণ্ড সবকিছুই উপকৃত হয়। ওজন কমাতে সবাই কত কিছুই না করেন, কিন্তু বাবু হয়ে বসে খাবার খেলে দ্রুত ওজন কমে। এতে অ্যাবডোমেনের ম্যাসেলের মুভমেন্ট হয়, যা পেটের মেদ অনেকটাই কমাতে পারে। এছাড়াও বসে খাবার খাওয়ার সময় আপনি বেশি খেতে পারবেন না। সব মিলিয়ে ওজন কমাতেও কার্যকরী মেঝেতে বসে খাবার খাওয়ার পদ্ধতি। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত এবং নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো tips পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।